পোলাপানগুলা যে এত পরিমাণে দুষ্ট হয়, আমাদের বাড়ির বাচ্চাগুলা না দেখলে মনে হয় বুঝতেই পারতাম না এত পরিমাণে দুষ্ট হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও, ফান ফারিস্তা সামির তিন ভাই বোনের দুষ্টুমি। ঘুম থেকে উঠেই দুই ভাই বোনকে খাওয়াই দাইয়ে দিয়েছিলাম অকাম করার জন্য। মনে হয় এই তো দুই ভাই বোন আর কি খেলাধুলা করতেছিল। ওই ফাঁকে সামির ঘুম থেকে উঠে তিন ভাই বোন যখন এক জায়গায় হয় তখন তো আরও দুষ্টুমি বেশি করে। দুই ভাইকে দেখলাম এই পাশে খেলাধুলা করতেছিল। 5 মিনিটে রুমের মধ্যে গিয়েছিলাম। রুমের মধ্যে থেকে বাইরে এসে দেখি দুই ভাই এইখানে নেই। ফারহান সামির কোথায় গেল কোথায় গেল খুঁজেই পাচ্ছি না। রাস্তা দিয়ে খুঁজে বেড়াচ্ছি কোথায় গেল, রাস্তায় চলে গেল নাকি, কিন্তু কোনো মতেই তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তারপরে দেখি একটা আর কি আমার দাদা শ্বশুরের বাড়িতে তাদের আবার কোথায় গিয়েছে জানেন? শুনলে আপনারা তো মনে হয় হাসবেন। তারা দুই ভাই তাদের বাথরুমে গিয়ে তাদের বাথরুমে ট্যাপ ছেড়ে পানি দিয়ে আর কি দুষ্টুমি করতেছিল, আর বাথরুমে সাবান নিয়ে চলে আসছিল দুই ভাই। কি আর বলবো এদের কথা। কিন্তু তারপরে দুই ভাইকে আবার মায়ের টায়ের দিয়ে বকা টকা দিয়ে বাড়িতে নিয়ে আসছিলাম। স্বামীর ওর আম্মুর কাছে রুমের মধ্যে গিয়ে আর কি ওর আম্মু ঘরের মধ্যে আটকে রেখেছিল কিছুক্ষণ। আর ফারহান ফারিস্তাকে আমি এই পাশে সব খেলনা আর কি গাড়ি ঘোড়া দিয়ে বসিয়ে দিয়েছিলাম, বলছি এখানে বসে বসে খেলা করবা। এই তো তারপর ওরা দুই ভাই বোন খেলা করতেছিল, আমি ওই পাশে বসেছিলাম। দুই ভাই বোন আর কি কিছুক্ষণ খেলার পরে আবার কিছুক্ষণ পরেই দেখি আবার তিন ভাই বোন এই পাশে চলে আসছে পুকুরে চলে। বললাম না, এরা তিন ভাই বোন চোখের পলকে উধা হয়ে যায়, দেখতে দেখতে তাদেরকে খুঁজে পাওয়া যায় না। এদেরকে সারাদিনই খুঁজতে হয় আর চিল্লাইতে হয়। ভর দুপুরবেলা তারা তিন ভাই দেখি পুকুরে চেলা রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে খেলা করতেছিল। আর সামির আর ফারহান দুই ভাই আর কি নিচে নামার জন্য ধান্দা করতেছিল, কিন্তু আমাকে দেখে আর কি নামতে পারেনি। তাদের বকা দিয়ে আবার উপরে উঠে নিয়ে আসছিলাম। আবার কিছুক্ষণ পর দেখি আবার এই পাশে চলে আসছি, লিচু গাছের পাতা ধরে ঝাঁকাচ্ছিল তিন ভাই বোন। এদের কয় ভাই বোনের সাথে একদমই আমরা পারি না। এরা কত পরিমাণে দুষ্টুমি করে আর কত পরিমাণে মায়ের খায়, আমাদের সাথে কত পরিমাণে বকা খায়, কি আর বলবো এদের কথা। এরা তারপরে কি আর করার, এদেরকে যতই মারতেছি যতই বকা দিচ্ছি তারপরেও তারা করতেছে সেই কাজগুলো আবার বারবার। এইদিকে দুই কয় ভাই বোনকে এখান থেকে নিয়ে আসছি, কিন্তু ফারিস্তা ওইখানে দাঁড়িয়েছিল। আমি ওইখান থেকে ডেকে চলে আসছিলাম, ফারিস্তা আসে নাই বলে ওইখান থেকে ফারিস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতেছিল, সে কোনো মতে আসবে না। এই দেখেন ফারহানের কাণ্ড দেখেন, সে পিসাব করে মাটি কেদা করে সাপ বানিয়েছে। বললাম না এদের কথা, এদের গুণগান বলে কয়ে শেষ করা যাবে না। আপনারা চোখে যদি নিজে চোখে দেখেন এদেরকে তাহলে ভাববেন যে এরা এত পরিমাণে দুষ্টুমি করে, এত পরিমাণে মায়ের খায়, তারপরে এদের লজ্জা নেই। দেখেন কিছুক্ষণ পরে আবার কোথা থেকে যে ফারিস্তা একটা লিপস্টিক পেয়েছে, সেই লিপস্টিক নিয়ে আবার দুই ভাই বোনের মারামারি কান্নাকাটি। দেখেন দুই ভাই বোন লিপস্টিক নিয়ে ভূত সেজে আর কি বসে আছে।
আমাকে ভয় দেখাচ্ছিল ফারহান। দুই ভাই বোন লিপস্টিক নিচ্ছিল, আমিও কিছু বলিনি যে এখন গোসল করাবো, নিচ্ছে নেই। কিন্তু পরবর্তীতে যে দুই ভাই বোনকে আমি গোসল করাইতে গিয়ে এই লিপস্টিকটা আমি উঠাইতেই পারি না, কত পরিমাণে কষ্ট করে দুই ভাই বোনের মুখ থেকে লিপস্টিকগুলো যে আমি উঠিয়েছি। দুই ভাই বোন উঠানোর সময় প্রচুর পরিমাণে কান্না করেছে। দুই ভাই বোন এমনি সময় টিউবওয়েলের উপর গোসল করে, আজকে তারা দুই ভাই বোন বাথরুমে ঢুকে পড়েছে। তার আগে স্বামী গোসল করেছে বাথরুমে, তো এই জন্য তারা এইখানেই গোসল করবে আর কি, কান্না করতেছিল। তারপরে চাচি আর স্বামীর গোসল করে বের হওয়ার পরে দুই ভাই বোনকে ঢুকিয়ে দিয়েছিল। দুই ভাই বোন অনেক আনন্দ করে গোসল করতেছিল আর মজা করতেছিল দুই ভাই বোন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এদের দুষ্টুমিগুলো আপনাদের কাছে কেমন লাগে সবাই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।